নমস্কার বন্ধুরা, আমি মহাদেব। আজকে আমাদের রানাঘাটের উপর দিয়ে প্রথমবার ট্রেন চালু হলো কলকাতা মিজোরাম, কলকাতা মিজোরাম ট্রেন। খুব সুন্দর লাগছে দেখতে।
আর মাত্র কিন্তু কিছুক্ষণ অপেক্ষা, এখনই রানাঘাটের ওপর দিয়ে কলকাতা সাইরাং ছুটে চলেছে। ওই যে আসছে কলকাতা সাইরাং এক্সপ্রেস। ওই যে রানাঘাটের উপর দিয়ে কিন্তু কলকাতা সাইরাং যেতে চলেছে। আজকে কিন্তু তার কমার্শিয়াল রান হলো, আজকেই তার কমার্শিয়াল রান হয়েছে। ডাব্লিউ পি সেভেন দিয়ে টানা হচ্ছে কলকাতা সাইরাং এক্সপ্রেস ছুটে চলেছে রানাঘাটের ওপর দিয়ে। বাইশ কোচের গাড়ি। হঠাৎ করে এসির সাথে দেখা হয়ে গেছে, এসির সম্মুখে শিয়ালদা যাচ্ছে এসি। দুপুরের শুরুতে পিঙ্কির সাথে দেখা হয়ে গেল, এই যে পিঙ্কি আসছে।